মুরগির বাচ্চা ডিম থেকে ফুটার পর থেকে কিভাবে যত্ন সহকারে পালন করলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, কতদিন বয়সে ভ্যাকসিন দিবেন, কোন ভ্যাকসিন দিবেন, মুরগির বাচ্চার পাখা ঝুলে যায় কেন, পা শুকিয়ে যায় কেন, পেছনে মল লেগে থাকে, দুর্বল হয়ে বাচ্চাগুলো মারা যায়, মুরগির বাচ্চাকে সুস্থভাবে বড় করার জন্য কোন খাবার দিবেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওটা সাজিয়ে তোলা হয়েছে। ইনশাল্লাহ ভিডিওর সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন। সর্বপ্রথম পানি, কোন পানি দিবেন, কিভাবে দিবেন। মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হবে মিনিমাম 12 থেকে 14 ঘন্টা মায়ের তাপের নিচে রাখবেন অথবা ইনকিউবেটরে ফুটালে তাপের ভিতরে রাখবেন, যাতে করে নাভিটা শুকায় যায়। শুকানো বাচ্চাগুলো বের করে পানির সাথে ভিটামিন সি দিবেন, লেবুর পানি দিতে পারেন, লাইসোভিট দিতে পারেন, গ্লুকোলাইট, ইলেকট্রোলাইট যে কোনো একটি। কারণ ভিটামিন সি আপনার মুরগির বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। যত ভিটামিন সি দিবেন তত বেশি মুরগির বাচ্চা সুস্থ থাকবে। মুরগির বাচ্চা এবং বড় মুরগিদের সুস্থ রাখার জন্য ভিটামিন সি দিবেন। পানির ব্যবস্থাটা গেল, এখন আসি খাবারে। মুরগির বাচ্চাগুলোকে একদিন থেকে শুরু করে 30 দিন পর্যন্ত সোনালি স্টার্টার ফিড, যেটাকে আমরা জিরো ফিট নামে চিনি, এই ফিডটা খাবার হিসেবে দিবেন। এই ফিডটার ভিতরে খাবারের যে প্রয়োজনীয় পুষ্টি মুরগির বাচ্চাগুলোকে বড় করে তোলার জন্য সেই পুষ্টিগুলো রয়েছে, যাতে করে মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে, পুষ্টিহীনতায় ভুগবে না। মুরগির বাচ্চাগুলোকে 30 দিন পর্যন্ত শুধুমাত্র সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন। মুরগির বাচ্চাগুলোকে মায়ের সাথে আটকে রাখবেন একটা নির্দিষ্ট স্থানে, যাতে করে কোনো হিংস্র প্রাণীর কবলে না পড়ে, বৃষ্টির পানিতে না ভিজে। যদি বাচ্চা আলাদা বোর্ডিং করেন তাহলে কোনো সমস্যা নেই। মুরগির বাচ্চাগুলোকে সকালের রোদ্রে বের করবেন, যাতে করে ভিটামিন ডি পেতে পারে। ভিটামিন ডি এর অভাবে মুরগির বাচ্চা ঘাড় বেঁকা হবে, পা বেঁকা হয়ে যেতে পারে। তাই অবশ্যই থাইবেন দিবেন। থাইবেন কখন দিবেন? থাইবেন 3 থেকে 4 দিন বয়স থেকে শুরু করবেন, লিটারে 1 গ্রাম করে। এই ওষুধটা 4 থেকে 5 দিন চালাবেন। ভবিষ্যতে গিয়ে আপনার মুরগি বা মুরগির বাচ্চাগুলোর কখনো টাল বা ঘাড় বেঁকা, পা বেঁকা হবে না ইনশাল্লাহ। মুরগির বাচ্চাগুলোকে কোন ভ্যাকসিন দিবেন, কতদিন বয়সে ভ্যাকসিন দিবেন? যদি দেশি মুরগির বাচ্চা হয় তাহলে অবশ্যই 7 থেকে 8 দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিন করবেন, গামবোরো ভ্যাকসিন করবেন 12 থেকে 13তম দিনে এবং বুস্টার ডোজটা করবেন 17 থেকে 18তম দিনে। রানীক্ষেত বুস্টার ডোজটা করে দিবেন 22 থেকে 23তম দিনে। বাস ভ্যাকসিন যদি দেশি মুরগি হয় 1 মাসের জন্য এতটুকু কমপ্লিট। অবশ্যই মশার কামড় থেকে বিরত রাখবেন, না হলে গুটি বসন্ত হবে, খুবই মারাত্মক একটা সমস্যা মুরগির বাচ্চার ক্ষেত্রে। মুরগির বাচ্চাদের মশার কামড় থেকে গুটি বসন্ত হয়ে থাকে। গুটি বসন্তের কোনো ভ্যাকসিন নেই 30 দিনের আগে। 35 থেকে 40 দিনের মধ্যে আপনি ফাউল পক্সের ভ্যাকসিন করে দিবেন, কিন্তু এর আগে অবশ্যই আপনাকে মশার কামড় থেকে বিরত রাখতে হবে, না হলে গুটি বসন্ত হয়ে যাবে। একবার যদি গুটি বসন্ত হয় মুরগির বাচ্চাগুলোকে সুস্থ করাটা অনেকটা মুশকিল হয়ে যায়। যদি চান আপনার মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে, তাহলে অবশ্যই 12 থেকে 16 দিন বয়স পর্যন্ত আপনি ভাইটাল অ্যামাইনো অথবা অ্যামাইনোভেট প্লাস এই ওষুধটা খাওয়াবেন লিটারে 1 ml করে। তাহলে দেখবেন মুরগির বাচ্চাগুলো প্রয়োজনীয় পুষ্টি পাবে, দ্রুত বড় হবে। মুরগির বাচ্চা পালনের ক্ষেত্রে যদি ঠান্ডা আবহাওয়া পড়ে বা মুরগির বাচ্চা হালকা ঝিমিয়ে থাকে তাহলে অবশ্যই AD3 খাওয়াবেন। AD3 ওষুধটা মুরগির বাচ্চার শরীর গরম রাখে, মুরগির বাচ্চাকে শরীর গরম রাখতে সাহায্য করে। AD3 এই ওষুধটা লিটারে 1 ml করে 3 থেকে 4 দিন খাওয়াবেন।
যদি দেখেন আপনার মুরগির বাচ্চার পেছনে মল লেগে আছে, ঝিমে আছে, পাখা ঝুলে যাইতেছে, তাহলে পানির সাথে পিএইচ, হ্যামিকো পিএইচ, ওরস্যালাইন এই ওষুধগুলো খাওয়াতে পারেন। তাহলে দেখবেন যে আপনার মুরগির বাচ্চাগুলোর পেছনে মল লাগা বা ঝিমানো, পাখা ঝুলে যাওয়া এ ধরনের সমস্যাগুলো হবে না ইনশাল্লাহ। মুরগির বাচ্চাদের তাজা পানি, তাজা খাবার দিবেন। তাজা পানি বলতে দিনে 3 থেকে 4 বার পানি চেঞ্জ করে দিবেন। পানিতে মলত্যাগ করলেই সে পানিটা চেঞ্জ করে দিবেন, কারণ মলত্যাগযুক্ত পানি পান করলে মুরগির অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। খাবারটা সবসময় গুণগত মান যাচাই করে দিবেন। যেই খাবারটা নতুন বস্তা খুলে খাবার আপনাকে দিবে, সেই খাবারগুলো এনে মুরগির বাচ্চাগুলোকে খাওয়াবেন। গুণগত মান সম্পূর্ণ খাবার খাওয়ান, মুরগির বাচ্চা পুষ্টি সম্পূর্ণ নিয়ে তারা সুস্থভাবে বড় হবে।